আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আমরা অনেক ভালো আছি। তো আমরা আজকে দুই বন্ধু মিলে একসাথে ওমরা করতে যাব। তো ওমরা করতে কি কি লাগে আর কি কি না লাগে আপনাদেরকে সব কিছু আজকে শেয়ার করবো এই ভিডিওটার মাধ্যমে। তো দর্শক, সর্বপ্রথম ওমরা করতে হলে আপনার লাগবে হলো এহরামের কাপড়। তো আমরা এহরামের কাপড় কিনে আমরা গোসল টোসল করে কিন্তু আমরা এখন এহরামের কাপড় পরিধান করে আমরা গেটের বাইরে বাইর হয়ে গেলাম এবং এখানে দাঁড়িয়ে আমরা একটা দোয়া পড়ছি। যখনই আপনি এহরামের কাপড় গায়ে পরবেন তখনই আপনি এই দোয়াটা পড়বেন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাকা লাব্বাইক। এই দোয়াটা পড়তে পড়তে কিন্তু আপনার হাঁটতে হবে। তো আমরা এখন একটা গাড়ি নিয়ে নিলাম, গাড়ি করে আমরা এখন আয়শা মসজিদ যাব। আর এখানে সৌদি আরবের রোড গার্ড দেখে এতটা ভালো লাগলো, দেখেন কিভাবে পাওয়ারটা কেটে তারা একটা রোড তৈরি করে ফেললো। তো যাক, আমরা এখন পাহাড়ের নিচ দিয়ে যাব। এখানে একটা টানেল করেছে, টানেলটা দেখতে খুবই অসাধারণ। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন টানেলটা। তো আমরা কিন্তু এখন টানেলের ভিতরে প্রবেশ করলাম। দেখেন টানেলটা তারা কিভাবে লাইট দিয়ে সাজিয়ে রেখেছে। টানেলটা দেখে একরকম অসাধারণ ছিল। আপনাদের কাছে এই টানেলটা কেমন লেগেছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর এই টানেলটা যদি আমাদের বাংলাদেশে হতো তাহলে কত টাকা খরচ পড়তো অবশ্যই সেটা একটু কমেন্ট করে জানাবেন। তো অলরেডি কিন্তু আমরা আয়শা মসজিদ চলে আসছি। এই যে দেখেন, এটাই কিন্তু সেই আয়শা মসজিদ। আপনি যদি ওমরা করতে চান তাহলে অবশ্যই আপনার এখানে দুই রাকাত নামাজ পড়তে হবে। এই জায়গায় দুই রাকাত নামাজ না পড়লে কিন্তু আপনার ওমরাই হবে না। তো এখন আমরা ভিতরের দিকে চলে যাচ্ছি আস্তে আস্তে। এই যে দেখেন, আমি এখানে দাঁড়িয়ে একটু কথা বলছি, মানে ভিতরে কেমন হবে সেটাই কিন্তু আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। তো এখন আমরা ভিতরের দিকে চলে যাব। তো আপনারা সচলন দেখেন কেমন লাগে। তো এখন এই যে আমরা আস্তে আস্তে ভিতরের দিকে প্রবেশ করলাম, দেখি যে সকল হাজী সাহেবরা তারা এরামের কাপড় পরে হাঁটা চলা করতেছে। তো এখন আমাদের সর্বপ্রথম কি করা লাগবে, অজু করা লাগবে। এখন আমরা অজুখানার দিকে যাব এবং অজুখানায় গিয়ে কিন্তু আমরা অজুটা করে ফেলবো। তো আমরা এখন হাঁটতেছি অজুখানার দিকে। এই যে আমরা অজুখানায় চলে আসছি, আমার বন্ধু অজু করতেছে, তো আমি তার সাথে সাথে অজু করলাম এবং একটু ভিডিও করে নিলাম। তো এখন আমার অজু করা শেষ, আমি এখন বাইর হয়ে গিয়েছি। এখন আমি মসজিদের ভিতরে ঢুকবো। এদিকে এসে দেখি যে মহিলারা কি সুন্দর করে জামা কাপড় বিক্রি করতেছে, এরামের কাপড় বিক্রি করতেছে, তবজি বিক্রি করতেছে, মানে এগুলো দেখে আমার কাছে আরো ভালো লাগলো। তো আমরা আস্তে আস্তে ভিতরের দিকে প্রবেশ করতেছি। এখন আমরা ভিতরে চলে আসলাম। এইখানে এসে কিন্তু আমরা দুই রাকাত নামাজ পড়বো। এসে দেখি যে সবাই সবার মতো করে নামাজ পড়তেছে আর আল্লাহর কাছে দোয়া করতেছে। এই যে সাইডে যে জায়গাটা দেখতেছেন, এখানে কিন্তু মহিলারা নামাজ পড়ে। আর যে ঝাড়বাতিটা, এটা দেখে তো আমি আরো অবাক হয়ে গেলাম। ঝাড়বাতিটা দেখতে খুবই মাশাআল্লাহ খুবই চমৎকার ছিল মসজিদের। তো সবাই সবার মতো করে নামাজ পড়তেছে। নামাজ শেষে কিন্তু তারা আবার মক্কার উদ্দেশ্যে রওনা হবে। তো এই যে আমরাও নামাজ পড়লাম, নামাজ শেষ করে আমি একটু আল্লাহর কাছে দোয়া করলাম, আল্লাহ যেন আমাদের জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে দেয়, সেই জন্য কিন্তু একটু দোয়া করলাম। দোয়াটা শেষ, এখন আমরা বাইরে বের হয়ে আসলাম। এখন মসজিদ থেকে দেখেন আমি বের হয়ে যাচ্ছি আস্তে আস্তে। তো আমরা এখন মক্কার উদ্দেশ্যে রওনা হব। এই যে একটা ফ্লাইওভার দেখতেছেন, এই ফ্লাইওভারের উপর দিয়ে কিন্তু আমাদের যেতে হবে। তো অটোমেটিক আমরা লিফটের মাধ্যমে ফ্লাইওভারে চলে আসছি। খুবই চমৎকার একটা ফ্লাইওভার ছিল। তো এখন আমরা এই যে গাড়িতে উঠতেছি, আমরা এই গাড়িটা রিজার্ভ নিয়েছি মক্কা পর্যন্ত। তো এখন আমরা এই যে চলে আসছি, প্রায় কাছাকাছি চলে আসছি। তো এইখানে একটা দাঁত দেখলাম, দাঁতটা দেখে আমার কাছে খুবই অবাক লাগলো, এত বিশাল বড় দাঁত আবার হয় নাকি? আসলে ভাই এটা তো দাঁত নেই, এটা হচ্ছে প্লাস্টিকের দাঁত। আমরা আবারও পাহাড়ের নিচে টানেলের মধ্যে প্রবেশ করলাম। টানেলটা দেখতে খুবই চমৎকার ছিল। তো অলরেডি কিন্তু আমরা মক্কার কাছাকাছি চলে আসছি। এখানে এসে দেখি যে সবাই মাগরিবের নামাজ আদায় করছে। মাশাআল্লাহ খুবই চমৎকার লাগলো। সবাই এক সিরিয়ালে যখন